আমার নাম সুজন চাকমা, আমি Lakers Public School and College রাঙ্গামাটি থেকে এসেছি। আর আজকে আমাদের এই বিজ্ঞান মেলায় আমার যে প্রকল্পের নাম হচ্ছে smart robotic world. Smart robotic ওয়ার্ল্ডের মধ্যে আমি হচ্ছে মোট দুটি Robot রেখেছি। এখানে দুটি Robot এর মধ্যে প্রথম Robot টি হচ্ছে এগ্রিকালচার Robot, যেটা ফুল Automation, আর হচ্ছে আরেকটি হচ্ছে ফায়ার ফাইটিং Robot. আমি প্রথমে এ এগ্রিকালচার Robot টি এক্সপ্লেইন করব। এখানে আমরা মূলত এটা হচ্ছে এগ্রিকালচার অর্থাৎ কৃষির উপর বেসড করে বানিয়েছি। এই এর মূল পারপাসটা হলো অনেক অনেক জায়গায় দেখা যায় কৃষকরা কৃষকরা বিভিন্ন বিভিন্নভাবে তাদের ফিল্ড তাদের ফিল্ডে তাদের যে জমিতে ওইখানে চাষাবাদ করে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় তারা পরিমাণ মতোভাবে পানি সহ বিভিন্ন রাসায়নিক জৈব সার সহ ওনাদের বীজ সহ বিভিন্ন দিতে হচ্ছে ভুল করে, যার ফলে হচ্ছে মাটির উর্বরতা সহ মাটির উর্বরতা কমে যায়, আর হচ্ছে যে পানির পরিমাণ লেভেল থেকে শুরু করে সবগুলো হচ্ছে কমে যায়। তো এক্ষেত্রে এই আমাদের এই Robot টা কি করবে, এখানে প্রথমে অবজেক্টিভ সেন্সর লাগানো হয়েছে, এখানে এলসিডি স্ক্রিন, আর হচ্ছে এদিকে হিউমিডিটি সেন্সর, এটা হচ্ছে সয়েল সয়েল ময়েশ্চারাইজার সেন্সর, আর হচ্ছে এটা হচ্ছে মাইক্রোকন্ট্রোলার বোর্ড হিসেবে ইএসপি থার্টি টু। আর হচ্ছে আমরা যখন এখানে অন করব, এখান থেকে হিউমিডিফায়ার বাইর হবে, যেগুলো হচ্ছে বাষ্প, আর এই বাষ্পগুলো হচ্ছে হিউমিডিটি হচ্ছে মেনটেন রাখবে। আর হচ্ছে এটার মূল পারপাস হচ্ছে যখন আমরা আমাদের এই যে কন্ট্রোল কন্ট্রোলটা আছে কন্ট্রোলারটা আছে যখন এটা আমরা চাপবো, দেখেন এটা হচ্ছে মাটিতে ইনজেক্ট করবে। মাটিতে ইনজেক্ট করার পর এই সয়েল ময়েশ্চারাইজার সেন্সরটা ফুল ডিটেলসে হচ্ছে এই এলইডি স্ক্রিনে শো করবে, এলসিডি স্ক্রিনে শো করবে। এখানে ফুল আপনারা দেখতে পাবেন এখানে। আর হচ্ছে যদি আপনারা এটা ব্লিঙ্ক অ্যালার্টের সাহায্যে সফটওয়্যারের সাথে যদি কানেক্ট করেন, তখন হচ্ছে আপনাদের ফোনে যেটার সাথে কানেক্ট করবেন ওইটার সাথে হচ্ছে অ্যাজ এ অ্যাজ এ হচ্ছে নোটিফিকেশন সবকিছু ইনফরমেশন গুলো চলে যাবে। এখানে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা হচ্ছে টু থাউজেন্ড এমএএইচ এর হচ্ছে একটি পাওয়ার ব্যাংক ইউজ করেছি। আর হচ্ছে এই অবজেক্টিভ সেন্সরটা যেটা লাগানোর পারপাসটা হচ্ছে বিভিন্ন জমিতে হচ্ছে বিভিন্ন ধরনের গাছপালা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পশু পাখি থাকে, যারা যদি যারা হচ্ছে হয়তো এটাকে ক্ষতিগ্রস্ত করে করতে পারে, নয়তো এটা ওদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই আমরা হচ্ছে যখন এটা কাছে আসবে তখন হচ্ছে অটোমেটিকলি একটা বাজার বেজে যাবে। বাজার বাজার ফলে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটু ওবিএস লেখা উঠবে, ওয়েট, এখানে একটি ওবি, এই দেখেন এটা হচ্ছে আমাদের Robot এর নাম, intelligent robot agriculture four point two is read. তারপর এখানে ওবিএস একটা দেখতে পাবেন, ওবিএসটা মানে হচ্ছে অবজেক্টিভ সেন্সর। যখন এটা কাছে নিয়ে যাব তখন হচ্ছে এটা ডিটেকশন দিবে, দিয়ে উঠবে। আর এখানে হচ্ছে একটা স্পেসিফিক মান আছে সয়েল সেন্সরের চার হাজার পঁচানব্বই, আর চার হাজার পঁচানব্বই যদি থাকে আমরা বুঝতে পারবো যে আমাদের যে মাটি আছে ওই মাটিতে হচ্ছে পানির পরিমাণ কম। আর হচ্ছে যখন পানির পরিমাণ কম থাকবে এটার মান থাকবে চার হাজার পঁচানব্বই, তখন কি করবে আমাদের এই মাইক্রোকন্ট্রোলার বোর্ড এই আমাদের যে পাম্পটি আছে ওইটিকে সিগন্যাল দিবে, আর অটোমেটিকলি হচ্ছে পানি পড়তে শুরু করবে। আর যখন এটার মান যখন দুই হাজার নয়শো নব্বই নিচে নামবে তখন হচ্ছে অটোমেটিকলি এটা বন্ধ হয়ে যাবে। Thank you. আর আমার দ্বিতীয় প্রজেক্টটি হচ্ছে ফায়ার ফাইটিং Robot. এই ফায়ার ফাইটিং Robot টি হচ্ছে মূলত বানানো হচ্ছে ফায়ার ফাইটারের জন্য। এখানে আরডিও ইউজ করা হয়েছে, তারপর হচ্ছে ফ্লেম সেন্সর, আইআর সেন্সর ব্যবহার করা হয়েছে, তারপর এখানে ঠিক বাজার ইউজ করা হয়েছে, আর হচ্ছে এখানে একটি আমাদের যে এটা পাম্প মোটর ইউজ করা হয়েছে। তারপর এটা মূলত পারপাসটা হচ্ছে ফায়ার ফাইটার ফায়ার ফাইটার এবং হচ্ছে বিভিন্ন মানুষের হচ্ছে পার্সোনাল পার্সোনাল মানে যাতে আমরা হচ্ছে অগ্নিকাণ্ড থেকে রক্ষা পাই এর কাজের জন্য। তো এটা কি করবে, যখন এই ফ্লেম সেন্সরটা হচ্ছে আগুন আগুনকে আগুনকে ডিটেক্ট করবে, আগুনকে ডিটেক্ট করার সাথে সাথে হচ্ছে বাজারটা জ্বল বাজারটা বেজে উঠবে, রিং দিবে, অ্যালার্ট রিং দিবে, তারপর হচ্ছে এই মোটরটা হচ্ছে অটোমেটিকলি অন হয়ে যাবে। আর এখানে আমরা পানির জায়গায় ইউজ করেছি হচ্ছে একটা সলিউশন, যেটা হচ্ছে পানি প্লাস হচ্ছে বেকিং সোডা। বেকিং সোডাতে থাকে হচ্ছে বেকিং সোডাতে থাকে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, আর হচ্ছে পানির সাথে যখন বিক্রিয়া করে তখন হচ্ছে কার্বন ডাইঅক্সাইড গ্যাস সহ কার্বন ডাইঅক্সাইড তরল এখান থেকে রিলিজ হয়। আর আমরা জানি হচ্ছে অগ্নি নির্বাপনের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আপনাদের তো প্রশ্ন আসতে পারে, এখানে আমরা যেহেতু থার্মোফোম ইউজ করেছি, এগুলো কিন্তু আগুনের সংস্পর্শে আসলে গলে যায়। তো এক্ষেত্রে আমরা এটাকে যদি বাস্তবায়নে পরিণত করতে চাই, তখন আমরা হচ্ছে স্টেনলেস স্টিল বা পলিউরেথিন দিয়ে আমরা হচ্ছে এগুলো তৈরি করব, যেগুলো হচ্ছে ফায়ার রেজিস্ট্যান্ট। এগুলা প্রায় হচ্ছে সাতশো থেকে সাতশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হচ্ছে যে আগুনের তাপমাত্রা তা সহ্য করতে পারে। আর এগুলার দুটোটা এই দুটো Robot এর দুটোটা Robot এর হচ্ছে একটি মাল্টি পারপাস থিং হচ্ছে দুটোটাই একটা রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়, আর হচ্ছে অন্য কোনো ধরনের রিমোট প্রয়োজন হয় না। Thank you.